নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল থেকেই আকাশটা কেমন মেঘ করে আছে, চারিদিক একদম কালো হয়ে এসেছে। মনে হচ্ছে আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হবে। বর্ষাকালের আকাশ এরকম হওয়াটাই স্বাভাবিক, কিন্তু রোজ রোজ বৃষ্টি হলে কার ভালো লাগে বলুন? আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে না, তাও কিছু করার নেই। আর এই দেখুন, বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঝমঝমিয়ে হচ্ছে। ফুল তুলে সবেই ঠাকুর ঘরে ঢুকেছিলাম, আর এলো ঝমঝমিয়ে বৃষ্টি। আমি তো ফুলের ঝুড়িটা রেখেই বৃষ্টিটা উপভোগ করতে গেলাম, এত ভালো লাগছিল। এবার চলে এলাম ঠাকুর ঘরে পূজা করতে। কত ফুল ফুটেছিল আজকে ছাদে। আমার তো ছাদেই গাছ সব, দেখুন অনেক রকমের ফুলের গাছ আমার ছাদে। আপনাদের বাড়িতে কী কী গাছ আছে জানাবেন কিন্তু। আমার পূজা হয়ে গিয়েছে, পূজাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পূজা করেই আপনাদের কাছে বা দেখাচ্ছি। আজ গাছে এত ফুল ফুটেছিল যে পূজা করে মনটা ভরে গেল। অনেক দিন পরে গাছে আজ অনেক ফুল ফুটেছিল।
আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তাই বাড়িতে রান্নার কোনো চাপ নেই। তাই ভাবলাম যে বাড়ির যে পরিষ্কার ঝরিষ্কার করা ব্যাপারগুলো আছে সেইগুলো সেরে নিই। তাই ফ্রিজটাকে আজকে পরিষ্কার করে নিলাম। এগুলো থেকে তো জল ঝরে, তাই জানালায় এগুলোকে দাঁড় করিয়ে দিলাম। সব জলগুলো শুকিয়ে গেলে আবার ফ্রিজের মধ্যে লাগিয়ে দেব। এবার চলে এলাম ইন্ডাকশানের টেবিলটা পরিষ্কার করতে। ইন্ডাকশানটায় দুধ দুধ ফোটানো হয় তো, সেই দুধ ঠিকরে ঠিকরে পড়ে চারিদিকটা অপরিষ্কার হয়ে গিয়েছে। তাই ভাবলাম এই সঙ্গে টেবিল আর ইন্ডাকশানটাকেও পরিষ্কার করে নিই। এই দেখুন আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। কেমন লাগছে জানাবেন কিন্তু। অপরিষ্কার থাকলে একদম ভালো লাগে না। এখন কত সুন্দর দেখতে লাগছে টেবিলটাকে। এই চলে এলাম সেই নিমন্ত্রণ বাড়িতে। আজ একটি বাচ্চা মেয়ের অন্নপ্রাশন, সেখানেই এসেছি। দেখুন গেটটা কত সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে। সামনেই একটা গণেশ ঠাকুরের মূর্তি, সেটাকেও কি সুন্দর ফুলের মালা পরিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে একটা সাতটি ঘোড়ার একটা খুব সুন্দর পিকচার, সবই কত সুন্দর এখানে। এই চলে এলাম যেখানে পুচকিটা বসে আছে, ওর সঙ্গে দেখা করতে। কিন্তু সামনে আরও অনেকে দেখে দেখা করছে, কথা বলছে তো, তাই একটু পিছনে দাঁড়িয়ে আছি। একটু ফাঁকা হোক, হলেই যাব। এখন তো ফটোশ্যুট হচ্ছে। এই দেখুন আমিও চলে এসেছি পুচকি আর পুচকির মায়ের ভিডিও করতে। আবার আর একটা পুচকে চলে এলো। সবাইকে খুব সুন্দর লাগছে সাজুগুজু করে। তারপরে চলে এলাম খেতে। এখানে মেনু কার্ডটা রইল, কী কী খেলাম দেখে নেবেন।
প্রথমেই দিয়ে গেল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর বেগুনি। তারপরে দিয়ে গেল মাছ, ফ্রাইড রাইস আর খাসির মাংস। এত তাড়াতাড়ি দিচ্ছিল যে খেতে খুবই অসুবিধা হচ্ছিল। তারপরে দিয়ে গেল চাটনি আর পাঁপড় ভাজা। এরপরেই চলে এলো মিষ্টি। তারপরে এলো আইসক্রিম। তারপরে দিয়ে গেল হজমোলা আর দাঁতকাঠি। অন্নপ্রাশন বাড়ি থেকে খাওয়া দাওয়ার পর সোজা চলে এলাম নদীর পাড়ে হাওয়া খেতে। আজ খুব ইচ্ছা করছিল নদীর পাড়ে আসতে। আকাশটা একটু মেঘমেঘ ছিল তো, আর নদীর ধারে তো এমনিতেই সবসময় হাওয়া দেয়, তার উপরে জোয়ার ছিল। কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না। খুব ভালো লাগছিল, বাড়ি আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু কি করা যাবে, বাড়ি তো আসতেই হবে। রাত্রিবেলা নদীর পাড়টা খুব সুন্দর মনোরম লাগছিল। আপনাদের কেমন লাগছিল জানাবেন কিন্তু। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।